আপনি যদি কখনো মন থেকে কাউকে ভালোবেসে থাকেন, তাহলে সেই ভালোবাসাটা কোনো না কোনো সময় ফিরে পাবেন। প্রকৃতি আপনাকে সেটাই ফিরিয়ে দিবে যেটা আপনি অন্যদেরকে দেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহির থেকে, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করব আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। সকালে নাস্তায় আজকে তেমন কিছু করব না, আমি নুডলস রান্না করে নিচ্ছি। আর খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে যাব। আমি অনেক দিন যাবতে আমার শ্বশুর বাড়িতে যাওয়া হচ্ছিল না, তাই আজকে চিন্তা করলাম যে একটু ঘুরে আসি। যদিও আমার শ্বশুর বাড়ি কিন্তু তেমন একটা দূরে না আমার বাসা থেকে। অনেকেই হয়তো জানেন যে আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই অসুস্থ, যার কারণে ইদানিং তেমন একটা শ্বশুর বাড়িতে যাওয়া হয় না। যদিও সকালবেলা গিয়ে বিকালবেলা আবারও ফিরে আসব, থাকা হবে না। আর আমার ছেলে তেমন একটা থাকতে চায় না বাড়িতে, যার কারণে আমরাও গিয়ে থাকতে পারি না। আমি প্রতিদিনই আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে প্লিজ আপুরা স্পাম কমেন্ট করবেন না, কিন্তু সেই আপুদেরকে আমি বোঝাতেই পারি না যে এটা কতটা ক্ষতিকর। আপনারা সেই এসে ভিডিওতে বলেন যে সাবস্ক্রাইব করলাম, পাশে থাকলাম। আপু এবং ভাইয়ারা আপনাদেরকে বলবো প্লিজ ভিডিওতে বলবেন না। আমার কমিউনিটি খোলা আছে, ওই জায়গায় লেটার দিয়ে যাবেন, আমি চব্বিশ ঘন্টা পর চলে যাব। আর সত্যি বলতে কি, নিষিদ্ধ জিনিসের প্রতি কিন্তু আমাদের লোভটাই বেশি থাকে। আমরা যতই নিষেধ করি না কেন, সেটার প্রতি আমাদের যে একটা অন্যরকম লোভ বা ভালোবাসা কাজ করে। যাই হোক, যারা এই কাজটা করেছেন তারা প্লিজ ওই কমেন্টটা এডিট করে ভিডিও সম্পর্কে একটু ভালো কিছু লিখে যাবেন। আমরা তিনজনেই নুডলস দিয়ে নাস্তাটা করে নিয়েছি। আর এখন বাজে সকাল নয়টা। আমি রেডি হয়ে নিচ্ছি বাড়িতে যাওয়ার জন্য। আর এই যে আমার রাজপুত্র ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে খাইয়ে রেডি করে নিচ্ছি।
আর আমার এখন সবচাইতে কষ্টকর কাজ হলো ওকে সামলানো। ওকে সামলাতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাই। হয়তো সব মায়েরাই বাচ্চাদেরকে সামলাতে গিয়ে অনেক বেশি কষ্ট পোহাতে হয়। কেন জানি মনে হয় আমার ছেলেটা একটু বেশি দুষ্টামি করে, আর বিশেষ করে ছেলে মানুষেরা মনে হয় একটু বেশি দুষ্টামি করে। দেখুন, ওনার মাথার চুল আমি আঁচড়ে দিয়েছি, কিন্তু নিজে নিজে করতে যাবে। কতবার যে ওকে নিষেধ করতে হয় একটা কাজ করার জন্য, তা বলে বোঝানো যাবে না। দেখুন, আবারও ও চিরুনি নিচ্ছে, মাথা চুল আঁচড়াবে। আপনাদের কার কার বাচ্চারা এরকম করে? কোথাও বের হতে গেলে ওনাকে রেডি করতে করতেই আমার সময় চলে যায়। যাই হোক, এই যে আমার রাজপুত্র কিন্তু রেডি হয়ে গিয়েছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ওকে রেডি করে দিয়ে আমি এখন রেডি হয়ে নিচ্ছি। আজকে আমি আর রাহি দুজনেই যাব। বিকেলবেলা আবার ওর আব্বু গিয়ে আমাদেরকে নিয়ে আসবে। আমি গতকালকের ভিডিওতে ভয়েস দিতে পারি নাই, কারণ আমার হঠাৎ করে অনেকটা ঠান্ডা লেগে গিয়েছিল আর গলাটা অনেক বেশি ব্যথা ছিল, কথা বলতে অনেক বেশি কষ্ট হচ্ছিল, তাই ভিডিওতে আর ভয়েস দিই নাই। একটা গান দিয়ে ভিডিওটা ছেড়েছিলাম জাস্ট আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য। আর ওই ভিডিওতে আমার একটা আপু ডেইলি লাইফস্টাইল ব্লগ থেকে, আপুটার নাম জানি না, ওই আপুটা কমেন্ট করেছিল যে গানটা দিয়েছিলাম সেটা কোথা থেকে নিয়েছি আর এটাতে কপিরাইট আসে কিনা। আপু, আমার এই গানটাতে তো কপিরাইট আসে নাই, আর এটা আমি একটা অ্যাপস থেকে নিয়েছিলাম। বিটমিট বলে একটা অ্যাপস আছে আমার ফোনে, সেই অ্যাপসে গিয়ে কপিরাইট ফ্রি লিখে চার্জ দিয়ে এই গানটা আমি পেয়েছিলাম। তুমি ইচ্ছে করলে আমার যে ভিডিওটা আছে সেটা থেকেই শেয়ার করে গানটা রাখতে পারো, তাহলে তোমারটার মধ্যেও আর কপিরাইট আসবে না। যদি আপু আমার ভিডিওটা দেখে থাকেন, আশা করব বুঝতে পেরেছেন। যাই হোক, কথা বলতে বলতে আমি রেডি হয়ে গিয়েছি। আর এখন একটু হালকা পাতলা সাজগোজ করে নেব, যেহেতু শ্বশুর বাড়িতে যাব। জানি না এ পর্যন্ত কি কেউ আমার সাথে আছেন কি না। যদি ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা প্রথমে একটা লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, যদি আমার ভিডিওটার কোনো অংশ ভালো লাগে কিংবা আমার কথার কোনো অংশ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনারা সময় করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি রেডি হয়ে গিয়েছি। আর দেখুন আমার ছেলের কাণ্ড, ও কিন্তু সামনে দিয়ে ঘুরপাক খাচ্ছে আর বারবার বলতেছে যে কখন বের হব, কখন বের হব। আমরা বের হয়ে গিয়েছি, রিকশায় উঠে পড়েছি। আর আমাদের বাড়িতে যাওয়ার রাস্তাটা এত পরিমাণে ভাঙা যে কি বলবো, যার কারণে আরও বাড়িতে যেতে ইচ্ছে করে না, অনেক বেশি কষ্ট হয় বাড়িতে গেলে। যদিও আমার হাজব্যান্ড আমাদেরকে মোটরসাইকেলে নিয়ে যায়, কিন্তু ওনার স্কুল যেহেতু খোলা ছিল ওই দিন, সেহেতু উনি আমাদেরকে নিয়ে যেতে পারে নাই। আমরা মা ছেলেই গিয়েছিলাম। আর রিকশায় বসলে ওনাকে ধরতেই দেয় না। যাই হোক, চলে আসলাম আবারও বাসায়। শ্বশুরবাড়িতে গিয়ে আর ভিডিও করা হয়নি। আমরা গিয়ে দেখি আমার শাশুড়ি সব কিছু রান্নাবাড়া করে একদম রেডি হয়ে করে রেখেছে। আর আমি বেশিরভাগ সময় আমার শ্বশুরবাড়িতে গেলে ঘুমিয়ে ঘুমিয়ে দিনটা পার করে দিই, কেন জানি একদমই ইচ্ছে করে না কাজ করার। আমার শাশুড়ি মোটামুটি সব কাজগুলো করে নেয়, আর ওই জায়গায় গেলে দিনের বেলায় চিন্তামুক্ত হয়ে ঘুমাতে পারি, রাহিকে সামলানোর কোনো চিন্তা থাকে না। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ, ওরাই আমার ছেলেকে সামলায়। সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে সব সময় ভালো রাখে এবং সুস্থ রাখে। যাই হোক, রাতের বেলা বাসায় এসে আমি রাতের জন্য রান্না করে নিচ্ছি। যদিও শাশুড়ি বলেছিল যে উনি রান্না করে দিয়ে দিবেন, আমি ভাবলাম যে উনি বয়স্ক মানুষ, এমনিতেই অনেক কাজ করে, যেহেতু আমরা থাকি না, তাই এই কষ্টটা আর দিতে চাইনি। বাসায় এসে আমি কী রান্না করব সেটাই চিন্তা করছিলাম, আর বাসায় তেমন একটা কিছু নেই রান্না করার মতো, তাই আলু কেটে নিয়েছি। এটা ভালো করে মশলা দিয়ে একদম চটকিয়ে নিচ্ছি। ছোটো মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। আর এই চচ্চড়িটা আমার অনেক বেশি ভালো লাগে, আর আমার হাজব্যান্ডও অনেক মজা করে খায়, যার কারণে রান্না করে নেওয়া।
আলু, পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দুই তিনটা ঢেঁড়স ছিল, সেগুলোকেও কেটে দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে আর একটু মিশিয়ে ঝোল দিয়ে বসিয়ে দেব। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে কাউকে যদি ভালোবাসা দেয়া যায় তাহলে সেই ভালোবাসাটা কখনো না কখনো ফিরে পাওয়া যায়। আমি বিশ্বাস করি যে আমরা যারা ইউটিউবে কাজ করি তারা কারো চ্যানেলে যদি দুই থেকে তিন দিন যাই, সেই চ্যানেলের আপু কিংবা ভাইয়াটা একদিন হলেও কিন্তু আমাদের চ্যানেলে আসবে। আর আমরা একদমই অধৈর্য হয়ে যাই। অনেক আপুদেরকে দেখি একটা ভিডিও দেখে, দেখার পর আর ভিডিও দেখার কোনো নামগন্ধ থাকে না, কিন্তু তিন চার দিন পর আবার এসে বলে যে আপু তুমি তো আমার ভিডিও দেখো নাই কিংবা আমার চ্যানেলে আসো নাই। সে আপুদেরকে বলতে চাই, আপনারা প্রতিদিন এক থেকে দুইটা ভিডিও আমাদের দেখেন, দেখবেন যে আপনা আপনি আমরা চলে যাব, আমাদেরকে আর বলতে হবে না। তাই বলবো, যাকে যেভাবে ভালোবাসবেন ঠিক সে আপনাকে সেভাবেই ভালোবাসাটা ফিরিয়ে দিবে। আমার তরকারিটা মোটামুটি হয়ে গিয়েছে, আর একটু ঝোলটা শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। আর ওই রান্নাটার সময় কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে একটু কেমন জানি ফ্যাকাশে লাগছে। যাই হোক, আমি কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমরা যেহেতু মানুষ, আমাদের ভুল ত্রুটি হতেই পারে, তাই আপনাদেরকে বলবো আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ধরিয়ে দিবেন। আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি আর সাথে ডাটা দিয়ে মাছ রান্না করে নিয়েছিলাম। আর এটাই ছিল আমাদের রাতের খাবার। আমি খাবার নিয়ে বসে পড়েছি আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই একটু ভালোবাসা দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।